আমার ইচ্ছা আমি একটা ভালো মনের মানুষ চাই, আমার পাশে ছায়া হয়ে সারা জীবন থাকবে সেরকম। ভাত তিন বেলা জায়গায় এক বেলা খাওয়া যায় যদি একটা মনের মতো মানুষ থাকে, কিন্তু আজও একটা মনের মতো মানুষ পাইলাম না।
সুপ্রিয় দর্শক, বরাবরের মতো আমাদের ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এক ফুটফুটে বোন। আজ শুনবো বোনের জীবন বৃত্তান্ত। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু আপনার নাম কি?
আমার নাম পপি।
পপি, দারুণ নাম। আপনি কোথায় থেকে এসেছেন আপু?
আমি আসছি নওগাঁ থেকে, রাজশাহী নওগাঁ থেকে।
রাজশাহী নওগাঁ থেকে এসেছেন। আপু আপনার বয়স কত?
26 বছর।
26 বছর। আপনার কি আগে বিয়ে হয়েছিল আপু?
হ্যাঁ, বিয়ে হয়েছিল, আমার হাজবেন্ড মারা গেছে দুর্ঘটনায়,
দুর্ঘটনায় রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে।
রোড অ্যাক্সিডেন্টে।
আহা, কতদিন আপনার সংসার করেছিলেন?
এই তো 1.5 বছরের মতো।
1.5 বছরের মতো।
হুম।
আপনার কি সন্তান হয়েছে?
না, আমার সন্তান হয় নাই।
কেন 1.5 বছর সংসার করেছেন সন্তান নেই?
নেই নেই ভাবছি আমরা একটা প্রতিষ্ঠিত হয়ে একটা জায়গা বাসা করে পরে বাচ্চা কাচ্চা নিব, যেহেতু এরপর তো দুর্ঘটনায় ঘটে গেল আর আমাদের হয় না।
সুন্দর প্ল্যান ছিল, কিন্তু কপালে লেখা ছিল না, রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে।
সেটাই। হ্যাঁ,
আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক, আমরাও দোয়া করি। আপু আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার একটা ছোট ভাই আছে, আর আমার মা আছে, আর আমি আছি।
আপনার ফ্যামিলিতে রোজগার করার মতো কেউ নাই?
রোজগার করার মতো কেউ নাই।
আহারে জীবন, যারা ভিডিওটা দেখতেছেন দেখেন অসহায় মানুষের কি কষ্ট। ছোট্ট একটা ভাই, রোজগার মতো কেউ নাই, এর আগেও বিয়ে হয়েছিল। আপু
জি।
আপনি আমাদের ক্যামেরার সামনে মূলত কেন এসেছেন?
আপনাদের ক্যামেরার সামনে আসা মূলত কথা হয়েছে একটা ভালো মনের মানুষ, একটা সৎ মানুষ যাতে আমার পাশে ছায়া হয়ে দাঁড়ায়, সেটার জন্য আসছি।
আপনি কিভাবে জানলেন যে আমাদের অফিসে আসলে ভালো মনের মানুষ পাওয়া যায়?
এটা জানছি আমার পাশে এক মেয়ে আমার বলছে তো এরকম জায়গায় একটা ভালো জায়গায় বিয়ে শাদী হয়, আপনাদের অফিসের কথা বলছে, সেই ঠিকানা দিচ্ছি, ঠিকানা মতো আমি আসছি।
Thank you আপু আসার জন্য। আমরা চেষ্টা করবো আপনাকে ভালো মনের মানুষ দেওয়ার জন্য। আপু আপনার পড়াশোনা কতটুকু?
এসএসসি।
এসএসসি পাশ করেছেন আপু।
জি।
আপু আপনার হাইট কত, মানে উচ্চতা কত আপনার?
হ্যাঁ, 5 ফুট 4 ইঞ্চি।
5 ফিট 4 ইঞ্চি। দারুণ। আপনার চেহারা, আপনার উচ্চতা, আপনার কথাবার্তা, স্মাইল অনেক সুন্দর আপু। আপু আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
মূলত আমার তো কোনো ফোন নাই, আমার সাথে কোনো যোগাযোগ করার মতো কোনো ইয়ে নাই, আপনাদের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
সুপ্রিয় দর্শক, ওনার কোনো হাত ফোন নেই বা মুঠো ফোন নেই। আপনারা যারা পপি আপুর সাথে যোগাযোগ করতে যাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া একটা নাম্বার আছে, নাম্বারটি আমাদের ইউটিউব কর্তৃপক্ষের নাম্বার। আপনারা পপি আপুর ছবি স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন, আমরা আপনাদের সাথে পপি আপুর কথা বলে দিব। অযথা কোনো বাই ফোন কল দিয়ে ডিস্টার্ব করবেন না।
আপু, আপু আপনার তো মুসলিম, নামাজ কালাম পড়া হয় আপু?
জি। হ্যাঁ, আমি নামাজ পড়ি।
ধন্যবাদ আপু, আপনার জন্য দোয়া করবেন। আপু আপনার ইচ্ছা কি?
ইনশাল্লাহ।
কিন্তু আপু যারা আপনাকে বিয়ে করবে তাদের ওয়াইফ থাকতে পারে, তারা 2 নাম্বার বউ হিসাবে আপনাকে রাখতে পারে, বা তাদের কোনো সন্তান থাকতে পারে, আপনার তো কোনো সমস্যা নেই আপু?
না, আমার কোনো আপত্তি নাই। সে যদি ভালো হয়, ভালো মনের মানুষ হয়, আমার কোনো সমস্যা নেই।
বয়স যদি 30, 40, 50 হয় আপনার কোনো আপত্তি নাই?
আমার কোনো আপত্তি নাই।
আপু আপনার মনের মানুষকে কি নামে ডাকবেন?
মনের মানুষকে কি বলে ডাকবো? যদি মনের মতো হয় জান বলে ডাকবো।
জান বলবেন। চমৎকার আপু, আপনার কথা শুনলাম, খুব ভালো লাগলো আপু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।